নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। নজিরবিহীন অনিয়ম, বাতিল রেলের গ্রুপ সি ডিপার্টমেন্টাল পরীক্ষা। এই খবরটি আনন্দবাজার, বর্তমান সহ বেশ কিছু পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি বর্তমান পত্রিকা থেকে কিছুটা অংশ আপনাদের শোনাচ্ছি। সেখানে বলা হয়েছে, দুর্নীতি বন্ধে কেন্দ্রীয় সরকার অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে দুর্নীতি কিন্তু বন্ধ করা যাচ্ছে না। এক্ষেত্রে সরকারি কর্মী আধিকারিকদের রেয়াত করা হবে না, এরকম কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল। কিন্তু দুর্নীতিতে রীতিমতো ধ্বস্ত হয়ে পড়েছে অন্যতম গুরুত্বপূর্ণ রেল মন্ত্রক। শূন্য পদে ভর্তি পরীক্ষাও নয়, নিছকের ডিপার্টমেন্টাল পরীক্ষা অর্থাৎ পদোন্নতি সংক্রান্ত আভ্যন্তরীণ বাছাই প্রক্রিয়া, তাতেও উঠছে নজিরবিহীন অনিয়মের অভিযোগ। এমনকি ডিপার্টমেন্টাল পরীক্ষায় পাশ করতেও সামনে আসছে একের পর এক প্রশ্ন ফাঁসের ঘটনা, যার জেরে আপাতত গ্রুপ সি পদের যাবতীয় ডিপার্টমেন্টাল পরীক্ষা বাতিল করে দিল রেল মন্ত্রক। পরবর্তীতে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি না হওয়া পর্যন্ত বাছাই প্রক্রিয়া বাতিল রাখার সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। অর্থাৎ রেল বোর্ড কার্যত বুঝিয়েই দিল এই বিষয়ে স্বচ্ছতা আনতে ঠিক কী পদক্ষেপ করা প্রয়োজন সেই ব্যাপারে তারা অন্ধকারে। বুধবার এই সংক্রান্ত বিষয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছিলেন রেল বোর্ডের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এবং ওই বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে এবার থেকে রেলের পদোন্নতি সংক্রান্ত যাবতীয় বিভাগীয় পরীক্ষা আরআরবির মাধ্যমেই হবে। যেভাবে রেলের শূন্য পদে ভর্তি প্রক্রিয়া চলে সেই একই পদ্ধতি মেনেই কম্পিউটার ভিত্তিক সিবিটি টেস্ট নেওয়া হবে। বুধবারের বৈঠকে রেল বোর্ডের কর্তাদের দাবি ছিল এর ফলে পুরো প্রক্রিয়ায় স্বচ্ছ হবে, দুর্নীতির আশঙ্কাও থাকবে না। মনে করা হচ্ছে যে পরবর্তীতে ফের রেলের বিভাগীয় পদোন্নতি সংক্রান্ত পরীক্ষা চালু হলে তা রেল বোর্ডের সিদ্ধান্ত মতো সিবিটির মাধ্যমে আরআরবি আয়োজন করবে। প্রসঙ্গত, এতদিন পর্যন্ত রেলের বিভিন্ন পদোন্নতি সংক্রান্ত বিভাগীয় পরীক্ষা সংশ্লিষ্ট জোন এবং ডিভিশনের আয়োজনেই কিন্তু অনুষ্ঠিত হতো। সার্বিক সার্বিক প্রক্রিয়াই ছিল ইন্টারনাল, অর্থাৎ ইন্টারনাল ম্যাটার ছিল। রেলের ডিপার্টমেন্টাল পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে বিগত কয়েকদিন ধরেই সরগরম হয়ে রয়েছে মন্ত্রক। গত চার মার্চ যেভাবে এই প্রশ্ন ফাঁসের অভিযোগে পূর্ব মধ্য রেলের একযোগে ছাব্বিশ জন রেলকর্মী আধিকারিককে গ্রেপ্তার করে সিবিআই, তাতে হইচই পড়ে গিয়েছে। রেল মন্ত্রক সূত্রের খবর, ইত্যবসরে আরও কয়েকটি জায়গা থেকে একইভাবে প্রশ্ন ফাঁসের অভিযোগ এসেছে। এর জেরে অত্যন্ত অস্বস্তিতে পড়ে গিয়েছে ভারতীয় রেল বোর্ড, নড়েচড়ে বসেছে তারা। জানা যাচ্ছে, সমস্ত জোনের জেনারেল ম্যানেজারকে বিভাগীয় পদোন্নতি সংক্রান্ত বকেয়া থাকা সমস্ত পরীক্ষা আপাতত বাতিল রাখার জন্য নির্দেশ দিয়ে চিঠি পাঠিয়েছে রেল বোর্ড। চার মার্চ পর্যন্ত অনুমোদিত বিভাগীয় পরীক্ষাগুলিকেই এই তালিকায় রাখা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপাতত রেলের যে পদোন্নতি সংক্রান্ত যে পরীক্ষা, সেই পরীক্ষা আপাতত হবে না।
তার কারণ নজিরবিহীন যে অনিয়ম কিন্তু চোখে পড়ছে, সেটি কিন্তু বর্তমান পত্রিকায় লেখা হয়েছে। আরও বেশ কিছু পত্রপত্রিকায় এই ধরনের খবর দেওয়া হয়েছে। আপনারা জানেন যে এই সংক্রান্ত একটি ভিডিও এর আগেই আমি জানিয়েছি যে এবার থেকে রেলের পদোন্নতি সংক্রান্ত পরীক্ষাও সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হিসাবে কিন্তু নেওয়া হবে। সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেল অর্থাৎ রেলওয়ে বোর্ড এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে এবং এই খবর আগে আপনাদের জানিয়েছি। তো অবশ্যই এটা একটা সাধু উদ্যোগ, ডিপার্টমেন্টাল পরীক্ষাতেও অস্বচ্ছতা থাকা একেবারেই উচিত নয়। তো এই নিয়ে রেল রেল বোর্ড যে সিদ্ধান্ত নিয়েছে তা অবশ্যই সাধুবাদযোগ্য।